নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি নাড়ু। নাড়ু বানানোর জন্য এখানে নেওয়া হয়েছে 1 কিলো পরিমাণে গরুর দুধ। সামনে জন্মাষ্টমী, তাই ভাবলাম আমি আজকে আপনাদের সাথে নাড়ুর রেসিপি শেয়ার করি। রেসিপিটি পুরো দেখার জন্য অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি দুধটাকে গরম করতে দিয়েছি। আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দুধটা দেখুন ফুটে গেছে, ফুটিয়ে ফুটিয়ে এভাবে ক্ষীর করে নেব। আর 1 কিলো দুধের জন্য এখানে নেওয়া হয়েছে 500 পরিমাণে চিনি। এখানে একটা বাটিতে জল নিয়েছি, নাড়ুতে পাক ধরেছে কিনা সেটা দেখার জন্য জলটা আমার লাগবে। দেখুন দুধটা ফুটে ফুটে একদম ক্ষীর হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। ঠিক দুধটা এরকমভাবে ঘন করে নেওয়ার পর এখন আমি দিয়ে দেব চিনি। চিনি দেওয়ার পর ভালোভাবে দুধের সাথে চিনিটা মিশিয়ে নেব। চিনিটা কিন্তু এখন গলতে শুরু করেছে। চিনি দেওয়ার পর দেখুন ফুটে গেছে। এখন কিন্তু এই অবস্থাতে খুন্তি নাড়া বন্ধ দিলে হবে না, সমানে নাড়তে থাকতে হবে। একটু ভালো করে আপনারা দেখুন, এখন খুব ফেনা হয়ে উপরের দিকে উঠে আসছে। এই অবস্থাতে একটু খুন্তি করে নিয়ে আমি জলে দিয়ে দেখে নেব পাকটা এসেছে কি না। আপনারাও যখন নাড়ু বানাবেন এইভাবে দেখে নেবেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। দেখুন এরকম গোল হয়ে হাতের মধ্যে নাড়া যাচ্ছে। এখন আমি এই অবস্থাতে তুলে নেব। আপনারা যদি খুব কড়া পাকে করতে চান আরও একটু টান করে নেবেন। এখন খুন্তির সাহায্যে অনবরত এইভাবে নাড়াচাড়া করে নেব। যারা একা হাতে নাড়ু তৈরি করবেন তারা কিন্তু এইভাবে একটু নরম তাকে নামাবেন। আপনাদের বাড়িতে আরও দু একটা যদি লোক থাকে নাড়ু তৈরি করায় নেওয়ার মতো, তাহলে আপনারা কড়া তাকে নামিয়ে নিলেও নাড়ুটা তৈরি করে নিতে পারবেন। দেখুন নাড়তে নাড়তে একদম টান হয়ে এসছে।
এখন আমি কড়াইয়ের উপরের দিকে এইভাবে ছড়িয়ে দেব। এইভাবে কড়াইয়ের উপরের দিকে ছড়িয়ে দিলে নাড়ু বানতে অনেকটা সুবিধা হয়। এক সাইড থেকে খুন্তি করে তুলে নিয়ে ধীরে সুস্থে নাড়ুটা করা যায়। এখন আমি নাড়ুটা তৈরি করে নেব, ওই জন্য হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে খুন্তি করে তুলে নেওয়ার পর নাড়ুগুলো আমি আস্তে সুস্থে তৈরি করে নেব। নাড়ুগুলো আমি এখন এক এক করে পাকিয়ে নেব। দেখুন, সবগুলো নাড়ু তৈরি করা হয়ে গেছে। নাড়ুগুলো আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। এখন আমি নাড়ুগুলো একটা জারের মধ্যে রেখে দেব। আপনারাও এইভাবে একবার হলেও বাড়িতে নাড়ু তৈরি করবেন। আজকের নাড়ুর রেসিপি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন।